আমাদের যে বড় রাগী ছাগলটা আছে ওইটা মাশাআল্লাহ তিনটা বাচ্চা দিছে দীর্ঘ সময় প্রেগনেন্ট থাকার পর। মাশাআল্লাহ তিনোটা বাচ্চা অনেক সুন্দর হইছে। দুইটা বাচ্চা একই সাইজ, যমজ টাইপের সাইজ হইছে, কিন্তু একটা ছাগল আর কি একটু ছোট হয়ে গেছে ওইটা থেকে সাইজে, ওইটা কিন্তু ওইটার কালারটা সবচেয়ে সুন্দর হইছে মাশাআল্লাহ। সাদার মধ্যে মানে কালো পাও আর মাথাটা কালো আর মাঝখান দিয়া পুরো বডিটা সাদা, এই জিনিসটা খুবই সুন্দর আর খুবই রেয়ার। আমি জীবনের প্রথম এমন কালারের ছাগল দেখছি। আর বাকি দুইটা পুরো ফুল ব্ল্যাক বেঙ্গল, পুরো ফুল কালো, এ টু জেড যা আছে ফুল কালো। এখন বড় হইলে কিছু কিছু পশম লাল হইতে পারে, মার্ক দিকে যাইতে পারে, কিন্তু ফুল ব্ল্যাক হইছে, এখন ফুল ব্ল্যাক দেখা যাইতাছে। বাচ্চাটা হইছিল আরো দুই দিন আগে, আমি বাসায় ছিলাম ওদিন, খামারে আমি আসি নাই, কিন্তু আসতে হইছে দুপুর দিকে। আমি হঠাৎ আমার ফোন দিল খামার থেকে যে এমন এমন ছাগলের বাচ্চা দিতাছে। তো ভাবছিলাম আইসা ভিডিও করতে পারবো, মানে ফুল বাচ্চা দেওয়ার যে এর আগের ছাগলটা যেভাবে বাচ্চা দিছে ওটার ভিডিও করছি, এটারও ভিডিও করার সুযোগ পামু, কিন্তু আইসা দেখি ছাগলের বাচ্চা তিনোটাই দিয়া ফালাইছে। আমি তো ভাবছিলাম দুইটা বাচ্চা দিব, কিন্তু বাচ্চা দিয়া ফালাইছে তিনটা। আমি মানে খুবই ভাল লাগছে জিনিসটা দেখা। বাচ্চা জন্মের কিছুক্ষণ পরেই নাভিটার মধ্যে আমরা একটা পবিসেপ নামের একটা ই দিয়া দিলাম, মানে ওইটা দিলে আর কি নাভিতে কোনো ইনফেকশন হইব না, এ কারণে আর কি ওইটা দিয়া দিলাম আমরা নাভির মধ্যে। যে নাভি না আর কি সরি নাভির যে নাড়টা থাকে বের হইয়া পাঁচ ছয় ইঞ্চি যে নাড়টা থাকে ওইটার মধ্যে আমরা আর কি এই ড্রপটা দিয়া দিলাম যেন কোনো ইনফেকশন না ধরে আর কি নাভিতে। বাচ্চা মূলত যে সাদাটা ছিল, মানে অর্ধেক সাদা অর্ধেক কালো যেটা ছিল, এটা ভালো মতো দুধ খাইতে পারে না, মার ওলান থেকে ভালো মতো দুধ খাইতে পারে না, একটু কমপ্লিকেশন আসতেছিল এটার দুধ খাওয়ার মধ্যে। এটা খুবই দুর্বল হয়েছিল, তিন নাম্বার বাচ্চা দেখে একটু দুর্বল হয়েছিল আর কি, দুধ খাইতে পারে না। পরে আমি নিজের হাত দিয়ে হাত দিয়ে দুধ খাওয়াইছি, দোনো দিন নিজের হাত দিয়ে দুধ খাওয়াইছি, সরি দুই দিন একদিন। আর এখন জানলে একটু কষ্ট পেতে পারেন যে ছাগলের বাচ্চাটা এখন আর নাই, তিন নাম্বার যে বাচ্চাটা ছিল ওইটা এখন আর নাই, কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা এখনো হৃষ্টপুষ্ট সুন্দর আছে মাশাল্লাহ। ওইটা আর কি এত পরিমাণে অসুস্থ, সম্ভবত ঠান্ডার কারণে মারা গেছে বা মার চাপা খেয়ে মারা গেছে। ওইটার কি চাপ খাইলে লড়তে চড়তে পারে না, এটা একটা সমস্যা ছিল ছাগলের অনেক বড় ওইটার, এই কারণে আর কি ওটা বাচ্চাটা ছিল ছোট অনেক বেশি। এখন কি আর করার, আল্লাহ দিছে আল্লাহ নিয়ে গেছে। আর রাগী ছাগল বলতে আমি যেটার কথা বুঝাইতেছিলাম, এটার পেট তো এখন মাশাল্লাহ ভালোই ফুল আছে, আগে যেই পরিমাণ ফুলা ছিল যখন প্রেগনেন্ট ছিল, এই যে দুইটা বাচ্চা এখনো বাচ্চা আছে মাশাল্লাহ, এমনি বলা ঠিক না, দুইটা ছাগল সুস্থ আছে মাশাল্লাহ। এই দুইটা অনেক বেশি প্লেফুল, এই যে চেহারাটা দেখেন, এই যে মাশাল্লাহ একদম পুরা মানে বেলভেটের মতো কালো এই যে। আর আরেকটা বড় কথা হইলো, আর তিনোটা বাচ্চাই হয়েছিল পুরোপুরি পাঠা, তিনোটাই ছিল পাঠা, কোনো মেয়ে ফিমেল ছাগল হয় নাই, তিনোটাই ভাই হয়েছিল, কোনো বোন হয় নাই, এই দুইটা পাঠা। তো এদিক থেকে কয়টা পাঠা রাখলে ভালো হইব, এই মানে পাঠা রাখলে ভালো হইব একটা, নাকি দুইটাই পাঠা রাখলে ভালো হইব, এটা আপনারা আমার জানাবেন কমেন্টে অবশ্যই। দুইটাই মাশাআল্লাহ খুব সুন্দর প্লেফুল ছাগল এগুলা। মানে আমার যে আগের ছাগলের বাচ্চাটা হয়েছিল এটাও মাশাআল্লাহ ভালো প্লেফুল একটা ছাগল, কিন্তু এগুলার এটা আর এটার এই যে বোনের যে নিয়ে গেছে শিয়ালে, এই দুইটা খুবই অ্যাক্টিভ ছাগল ছিল, মানে খুবই অ্যাক্টিভ আছে এখনো, কিন্তু অ্যাক্টিভ হইতে সাত দিন সময় লাগছে, মানে পাঁচ ছয় দিনের সময় একটু একটু হাঁটা শিখছে ভালো মতো, আর দৌড়াদৌড়ি করতে সাত দিন সময় লেগে গেছে, মানে এক সপ্তাহ। কিন্তু এগুলা মানে এগুলা এখন থেকেই মার সাথে ঘোরাঘুরি করে, ঘাস খাইতেছে, মানে ঘাস খাওয়ার চেষ্টা করতেছে, খাইতে তো আর পারবো না, ঘাস খাওয়ার চেষ্টা করতেছে। এগুলা যে যেই যেই অ্যাক্টিভিটি সাত নম্বর দিনে করছে, এগুলা প্রথম মানে দুই দিন পর থেকেই করা শুরু করে দিছে মাশাআল্লাহ। তো আজকের জন্য এতটুকুই, দেখা করবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।